এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নিউ আরেকটি লাইফ স্টাইলের ব্লগ নিয়ে। আমি আছি আপনাদের সঙ্গে বিক্রমপুর মুন্সিগঞ্জ থেকে। আজকে আমি বিক্রমপুরের সেরা খাবার ভর্তা আর কাজির ভাত রান্না করব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কাজির ভাতটা বিক্রমপুরে অনেকেই পছন্দ করে, এর আগে কিন্তু আমি কাজির বোয়া ভাত রান্না করেছিলাম আর ভর্তা বানিয়েছিলাম, অনেকে খুব পছন্দ করছে। তাই ভাবলাম আজকে তো আবার কাজির ভাত খাবো, তাই আপনাদের সঙ্গে শেয়ার করি। এই যে ডাল সিদ্ধ করে নিয়েছি, বেগুন পুড়ে ভর্তা করব, আর এখানে ভাত বসিয়ে দিচ্ছি। আর এটা হলো কাজির চাল। কাজির চালটা আমি 5 দিন আগে আর কি একটু ভিজে রেখেছি। ভিজে একটু গরম জায়গায় রাখতে হয় ঢেকে, তাহলে একটা টক টক খুব সুন্দর একটা স্মেল আসে, সেন্ট আসবে, আর একটু টক টক ভাব হবে আর খুবই ভালো হবে। এই যে চালটা কিন্তু একদম সলা সলা হয়েছে। কাজী চালটা 7 দিন আর কি ভিজিয়ে রাখতে হয়, 5 দিনের দিন খাওয়া ভালো, 7 দিনের পরে খেলে মাকরুহ, আমাদের ইসলাম ধর্মে আছে। আর এই যে পানিটাও কিন্তু অনেকে দিয়ে দেয় ভাতে, আমি আজকাল পানিটা দিব না, কারণ বেশি একটা টক করব না, পানিটা দিলে টক হয়ে যেতে পারে। পানিটা না দেওয়ানে একটা মিষ্টি মিষ্টি ভাব আসবে কাজির ভাতে, সেটা খুব ভালো লাগে। আর এখানে বেগুনগুলো পুড়ে নিতেছি ভর্তার জন্য। আর ডালটা তো হয়ে গেছে, ডাল ভর্তা করব। আর এখানে ঝাটকা মাছ ভর্তা করব ভেজে, একটু হলুদ মরিচ লবণ মেখে নিতেছি। আশা করি ব্লগটা ভালো লাগবে, ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দেখবেন শেষ পর্যন্ত যারা আছেন। আর এই যে ভাতটা হয়ে গেছে, এখন আমি ঠিকা দিয়ে দিব। আর এখন এই যে আমি তেলের মধ্যে মরিচ আর রসুন পেঁয়াজ সব কিছু ভেজে নেব, মাছ ভেজে নেব। আর কি কি ভর্তা করব, ভর্তা বানাতে বানাতে আপনাদের সঙ্গে শেয়ার করব, সবই বলবো। আর সবার ভিডিওগুলো আমি ইনশাল্লাহ বলে দেখি, আর যেটা আমি দেখা যায় ফুল ভিডিও বসে বসে দেখতে পারি সেটা তো আমি কমেন্ট করেই দিই। আর অনেক সময় কাজে ব্যস্ত থাকি, দেখা যায় ভিডিওটা অন করে ইনশাল্লাহ বলে দিই। আপনারা চাইলে এইভাবে আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন, কেননা অনেকেই ব্যস্ত থাকেন, কমেন্ট করতে সময় হয় না। ইনশাল্লাহ বললে আমি ইনশাল্লাহ বুঝে যাব, তার ভিডিওটা আমি ইনশাল্লাহ বলে ফুল ওয়াচ করে দিব। আর এদিকে যে ঝাটকা মাছগুলো কিন্তু ভেজে নিচ্ছি, আর ভাজার পরে এই যে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে এখন আমি এখানে কিছু পটল গোল গোল করে কেটে নিচ্ছি, খোসা সহ, একটু মরিচ সরি হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে এই যে ভেজে নিলাম। আর পটলটা এইভাবে ভেজে পাটায় ভর্তা করব, খুব ভালো লাগে এইভাবে ভর্তাটা করলে। আর হাতে ডলে ভর্তা, পাটায় বাটা ভর্তা, দুটোটা সিস্টেমে আজকে ভর্তা বানাবো। আর পাটার মধ্যে সব ভর্তা তৈরি করে নেব। আমার কাছে মনে হয় যতই কষ্ট হোক না কেন, পাটার ভর্তা সবচেয়ে পৃথিবীর সেরা ভর্তা। অন্য যাই হোক না কেন, বাটনিতে বা ব্লেন্ডারে ভর্তার চেয়ে আমার কাছে পাটার ভর্তা খুবই ভালো লাগে। এক হাতে ক্যামেরাটা ধরতে খুবই কষ্ট হইতাছে, তারপরও কিন্তু ভর্তাটা আমি তৈরি করে নিতেছি, কারণ ক্যামেরা রাখার স্ট্যান্ডটা আমি খুঁজে পাচ্ছি না। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম। আর অত একটা লাগে না, আমি হাতে নিয়ে সবসময় ভালো লাগে ক্যামেরাটা, কারণ এদিক ওদিকে যাই, হাতে নিয়ে গেলেই ভালো লাগে।
তার জন্য বেশি একটা গর্জতে আমি ক্যামেরার স্ট্যান্ডটার মধ্যে রাখিও না। আর এক হাতে এই যে ভর্তাগুলো তৈরি করে নিলাম। সর্বপ্রথমে আলু ভর্তাটা তৈরি করে নিলাম। আলুটা কিন্তু আমি অফ ক্যামেরায় সিদ্ধ করে নিছি। আমার আপুদের আজকে কিন্তু নুল পড়ে যাবে, আপুদের যদি নুল পড়ে যায় প্লিজ মনে কিছু করো না যে আপু দেখায় দেখায় ভর্তা খাচ্ছ। যদি ভর্তা খেতে ইচ্ছা করে আপুর বাসায় দাওয়াত রইল, চলে আসবে, সবাইকে এবার দাওয়াত দিয়ে ভর্তা করে খাওয়াবো। আমাদের বিক্রমপুরের কাজের ভাত আর ভর্তা খুব নাম করা কিন্তু। আর অনেক এর আগে কিন্তু অনেক আপুরা আমাকে কমেন্ট করছে যে আপু আসলে বিক্রমপুরে কাজের ভাত এটা কি, এটা চিনি না। আবার অনেকে বলছে আমার নানু খাইয়েছে, কেউ বলছে বিক্রমপুরে আমার আত্মীয় আছে সেখানে খেয়েছি। আসলে এই ইটা আমি বিক্রমপুরে বেশি দেখি, তাই বললাম অনেকে কাজের ভাতটা চিনে না। কাজের ভাতটা কিন্তু অনেক টেস্ট। কেউ বলে চুকার ভাত, কেউ কাজের ভাত। চুকার ভাত বলে যে টক হয়ে যায় কাজিটা আর কি চালটা, তার জন্য চুকার ভাত বলে। 5 দিনে 4 দিনে খেলে আর কেউ তো একটা টক হয় না, বেশি একটা টক আমার কাছে ভালো লাগে না। আমার কাছে কাজির যে একটা ঘ্রাণ আছে সে ঘ্রাণটা খুবই ভালো লাগে। আর ওই ঘ্রাণটা হওয়ার পরে একটা মিষ্টি মিষ্টি লাগে ভাতটা, খুব ভালো লাগে। মুসুরি ডাল ভর্তাটাও হাতে বেটে হাতে ডলে করে নিলাম। আর এখানে আমি বেগুন ভর্তাটা করে নেব। বেগুনগুলো পুড়ে ভিতরের পোকামাকড় আছে কিনা দেখে তারপর খোসাটা ফেলে দিছি। আর এই যে হাতে ডলে এভাবে করে বেগুন ভর্তাটা খুবই টেস্ট হয়। বেগুন ভর্তাটা হয়ে গেল, এই যে তুলে নিলাম। এক এক করে কিন্তু সব ভর্তাগুলো তৈরি করে নিলাম। আর আগে হাতে কাটা ভর্তাগুলো তৈরি করে নিলাম, তারপরে এই যে ইলিশ মাছ ভর্তাটা, তারপর পটল খোসা ভর্তাটা, এই 5 আইটেমের ভর্তাই আজকে এনাফ। আর প্রচুর গরম পড়েছে, এত গরমের মধ্যে আমার যে খেতে ইচ্ছা করছে, আর খেতে ইচ্ছা করছে বলতে কাজি যে পেতেছি কাজিটার মনে করো মেয়াদ শেষ হয়ে যাবে আর কি, 5-6 দিন হয়ে গেলে আর ভালো লাগবে না। তাই ভাবলাম 5 দিনে খেয়ে নিই। কাজিটার জন্য আজকে এই হঠাৎ করে ভর্তা বানানোর ডিসিশন নিলাম। আর কাজির বোয়া ভাত বা ভর্তা, বোয়া ভাত বা ভাত ভর্তা ছাড়া কিন্তু ভালো লাগে না। আর এখন তো আমাদের চতুর্থ সাইডে পানি না হয় লতা পাতা শাক তুলে রান্না করলে শাক দিয়ে কাজির ভাত খেতে ভীষণ ভালো লাগে। ছোটোবেলা খেয়েছি, অনেক খেয়েছি মার হাতে শাক, নানান ধরনের ভর্তা। আর আমার মা যখন ভর্তা বানাতো প্রায় 15, 16, 20 আইটেমের ভর্তা হয়ে যেত, শাক সব কিছু নিয়ে ভর্তা। মা দেখা যাইতো রেডি করতে করতে দেখা যেত অনেক আইটেম হয়ে যেত। আর একা খেত না, সারা গ্রামের মানুষ নিয়ে খেত, সবাইকে দাওয়াত দিয়ে খেত। আর আমাদের বাসায় বাবার বাড়ি যখনই কাজের ভাত রান্না হতো কিংবা ভালো মন্দ রান্না হতো, কোথা থেকে যেন হঠাৎ করে মেহমান চলে আসতো। আমাদের ওই রান্না থেকেই দেখা যেত 2-3 জন মেহমান খাওয়া হয়ে যেত। আর সেই হিসাবে তো আমরা এখন অলস হয়ে গেছি, আমরা তেমন একটা ভর্তা তৈরি করি না, খুবই অলস হয়ে গেছি, তৈরি করে খেতে চাই না। এই যে হয়ে গেল আমার ভর্তার আইটেম। আর একটা ইলিশ মাছ ভাজা রেখে দিছি আমার বিড়াল ছানাদের জন্য, কারণ ওরা তো ভর্তা দিয়ে আজকে খেতে পারবে না, তাই ওদের একটু মেখে দিব এই ইলিশ, এই যে ঝাটকা মাছটা দিয়ে, ভাজা মাছটা দিয়ে। আর ভর্তা যখন বানিয়েছি এত কষ্ট করে, পাটায় যদি ভাত একটু কষ্ট করে না মেখে খাই তাহলে কি হলো বলো, কি লাভটা হলো? এই পাটায় মাখা ভাত কত যা টেস্ট, সেটা তো যারা খেয়েছো তারা তো জানো, আর যারা খাও নাই এভাবে ভর্তা বানানোর পরে পাটায় ডলে ভাত খেয়ে দেখো কতটা টেস্ট। আর আমার সঙ্গে কে কে খাবে চলে আসো, বিসমিল্লাহ বলে মুখে দিয়ে দিলাম। সবাইকে এক লোকমা করে খাওয়াবো আমার আপুদের ভালোবেসে। এক লোকমা করে খেলে কিন্তু তৃপ্তি লাগে, খুব টেস্টি। আর আজকে এইভাবে পাটায় মুছে খেয়ে নিলাম, তোমাদের সঙ্গে আর প্লেটে খাবার আর শেয়ার করব না, কেননা অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই। আর পাটায় মুছে ভাত খেয়ে আমার পেট ভরে গেছে, দেখা গেছে এখন আর 2-1 ঘন্টার মধ্যে আর খাবো না। আর দুপুরের খাবার দেখা গেছে একদম রাত্রে খাবো, তাই এভাবে খেয়ে নিলাম। আর ক্ষুধাটা নষ্ট হয়ে গেছে। আর একবার ভাত কিন্তু খেয়ে নিলে নেক্সট আর খেতে ভালো লাগে না। আর এই যে দেখো আমার বিড়াল ছানাটা, ওদের কিন্তু ভাত আমি একটা প্লেটে মেখে দিয়ে দিছি, আর এই কালোটা আর সাদাটাকে বাইরে দিছি, বড় দুইটাকে ওদের ভাগিয়ে ওরা বাইরে থেকে এসে এই যে দেখো ওকে ভাগিয়ে দিছে। ওরা এই মাতবর হয়ে গেছে, কয় যার বাড়ি যার ঘর তাকেই বলে অধিক স্বর। 2 দিন ধরে এসে তাদের খুব বাহাদুরি, ওদের সরিয়ে সে এখানে খাচ্ছে, কিন্তু তাদের ভাত পড়ে আছে ঘরে। আর বিড়ালের একটা স্বভাব, যতই প্লেটে দেয় না কেন নিচে মাটিতে রেখে খেতেই হবে, ওদের মাটির খাবারটাই বেশি ভালো লাগে। আর এই জন্য বিড়ালগুলোকে <laughs> দেখা যায় এই বড়গুলোকে বেশিরভাগ মাটিতেই দেই, আর ছোটোগুলোকে একটু প্লেটের সিস্টেম করতে চেয়েছিলাম, তাও হয় না, এই মাটিতে এসেই খাবে। আর কেমন লাগলো ভিডিওটা? আজকে তো প্রচুর রোদ উঠেছে, দেখতেই পারতেছো চতুর্দিকে প্রচুর গরম। আবারও হঠাৎ করে গরম শুরু হয়েছে, এর আগে কিন্তু প্রচুর গরম শুরু হয়ে কিন্তু প্রচুর বৃষ্টি হয়ে আমাদের চতুর্থ সাইডে পানি দিয়ে একদম ভরে গেছে। আবার ভয় লাগতেছে, আবার যদি বৃষ্টি হয় তাহলে তো আরও ডুবে যাব। আর শুকাবে কি, শুকানোর আগে যদি বৃষ্টি হয়ে যায় সেই ভয়টা পাচ্ছি।
আর কবুতরগুলো জায়গায় জায়গায় মনে সুখে বসে বসে তাদের শরীর পরিষ্কার করতেছে। আর এখানে আমি কিছু ওই যে তুকমার দানা, চিয়া সিড, ইসবগুলের ভুসি রোদ দিছি, আজকে বাজার থেকে এনেছে, একটু রোদ দিয়ে তারপরে কোটার মধ্যে ভরে রেখে দিব। এই যে প্রতিদিন যে খাই সেগুলো, এগুলো না খেলে খেতে খেতে একটা অভ্যাস হয়ে গেছে, এখন না খেলে না ভালো লাগে না, তাই এই যে নিয়ে আসছে। আর এই যে দেখো আমাদের পানিটা এখনও থুম ধরে আছে, বেশি একটা কমে নাই। কবে যে এই উঠান শুকাবে আল্লাহ পাকি জানে, কবে যে উঠানে হাঁটবো। তাহলে কেমন লাগলো ভিডিওটা তোমরা কিন্তু জানিও, আর আমার কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা দৃষ্টিকে দেখো। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ঢাকায় যারা থাকো তারা সাবধানে থাকবে, দেশেও সাবধানে থাকবে, কারণ অনেক ডেঙ্গু দেখা দিচ্ছে। ডেঙ্গুতে কিন্তু প্রচুর মানুষ মারা যাচ্ছে, সবাই একটু সাবধানে থাকবে। আমাদেরও ভয় আতঙ্কে আছি আমরা, কারণ আমাদের চতুর্থ সাইডে পানিবন্দি। সবাই দোয়া করবে আমাদের ফ্যামিলির জন্য, আল্লাহ যেন সবাইকে হেফাজতে রাখে। আর তোমাদের জন্য অনেক অনেক আমার তরফ থেকে দোয়া, যারা এত সুন্দর সুন্দর কমেন্ট করো ভালোবেসে তাদের জন্য। আর আজকের মতো এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।